আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, কুরবানি আমাদের সন্নিকটে এবং কুরবানি যত কাছে আসছে তখন বিভিন্ন ধরনের বিধিবিধান আমাদের সামনে আসছে। তো এর মধ্যে একটা বিষয় হলো যে কুরবানি কতদিন করা যেতে পারে, অর্থাৎ কেউ যদি ঈদের দিনে কুরবানি করতে পারলো না তাহলে তার পরদিন কি কুরবানি করতে পারবে, তার পরের দিন কি কুরবানি করতে পারবে, তার পরদিন কি কুরবানি করতে পারবে? তো এ বিষয়টা নিয়ে হাদিসের মধ্যে কি এসেছে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটা নিয়ে বিশেষজ্ঞদের কি মতামত আছে, তো এটা নিয়েই বিস্তারিতভাবে এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। মনে রাখবেন, এই কুরবানি কতদিন আপনি করতে পারবেন এবং কুরবানী কতদিন পর্যন্ত করা বৈধ, তো এটা নিয়ে দুটি মত পাওয়া যায়। সর্বপ্রথম যে মতটি হলো, কুরবানি আপনি মোট তিন দিন করতে পারবেন। প্রথম দিন অর্থাৎ ঈদের দিন, ঈদের নামাজ পড়ে তারপর থেকে ঈদের পরের দুদিন মানে ঈদের পরের দ্বিতীয় দিনে সূর্যাস্ত পর্যন্ত আপনি কুরবানি করতে পারবেন। এটা হলো প্রথম মত। দ্বিতীয় মত হলো যে কুরবানি আপনি কুরবানির দিনে ঈদের নামাজ পড়ার পর থেকে আপনি করতে পারবেন এবং ঈদের পরের তিন দিন এক্সট্রা আপনি করতে পারবেন, অর্থাৎ মোট চার দিন আপনি করতে পারবেন এবং সর্বশেষ যে দিন সেই দিনের সূর্যাস্ত পর্যন্ত আপনি করতে পারবেন। তো এটা হলো দ্বিতীয় মত। সাপোজ আপনি ধরে নিন পনেরো তারিখে ঈদ হচ্ছে, পনেরো তারিখে কুরবানি ঈদ হচ্ছে, তাহলে প্রথম মত অনুযায়ী পনেরো তারিখের ঈদের নামাজ পড়ার পর থেকে আপনি কুরবানি করতে পারবেন এবং ষোলো ও সতেরো তারিখ অর্থাৎ সতেরো তারিখের সূর্যাস্ত পর্যন্ত আপনি কুরবানি করতে পারবেন। এটা প্রথম মত অনুযায়ী এই তিন দিন আপনি করতে পারবেন। দ্বিতীয় মত অনুযায়ী পনেরো তারিখের ঈদের নামাজ পড়ার পর থেকে আপনি কুরবানি করতে পারবেন এবং পনেরো তারিখের পরে ষোলো, সতেরো, আঠেরো অর্থাৎ আঠেরো তারিখের সূর্যাস্ত পর্যন্ত আপনি কুরবানি করতে পারবেন। অর্থাৎ দ্বিতীয় মত অনুযায়ী আপনি মোট চার দিন কুরবানি করতে পারবেন। অতএব এই দুটি মত জানার পরে সাধারণ মানুষ ওনারা কোন মতটিকে অ্যাকসেপ্ট করবেন, কেননা উলামাদের মাঝে যে মতভেদ হয়ে থাকে বিধিবিধান নিয়ে, তো এই মতভেদ তো শুরু থেকেই চলে আসছে।
তো এই মতভেদ থেকে সাধারণ মানুষ ওনারা কোনটাকে অ্যাকসেপ্ট করবেন? দেখুন, এই দুটি মতের মধ্যে আপনি যে কোনো মতের উপরে আপনি আমল করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই, কেননা দুজনের কাছেই সঠিক দলিল প্রমাণ আছে, সেজন্য আপনি দুটি মতের মধ্যে যে কোনো মতকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। আশা করছি এই ছোট্ট মতো বিষয়টি আপনাদের সামনে আমি পুরোপুরি ক্লিয়ারভাবে আমি তুলে ধরতে পেরেছি। এবং আপনাদের মধ্যে যারা যারা কত টাকা থাকলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে, আপনাকে কুরবানি দিতে হবে, কিভাবে আপনি ক্যালকুলেশন করবেন, এবং তার সাথে সাথে একটা পরিবারের পক্ষ থেকে একজন কি কুরবানি দেবে না যতজনের উপরে ওয়াজিব হয়েছে সকলেই দেবে, যত ভাই আছে সকলের উপরেই কুরবানি ওয়াজিব হয়ে যাবে, বা কুরবানির সাথে আপনি আকিকা দিতে পারবেন কি না, তো এই বিভিন্ন ধরনের যে বিধিবিধানগুলো আছে এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওটা ওয়াচ করে নিতে পারবেন। আশা করি এই সম্পূর্ণ ভিডিও আপনাদের সকলেরই কিছু না কিছু তো উপকারে আসবেই। যদি কিছু উপকারে আসে তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।